Thank you, thank you, thank you, thank you, thank you so much.
তো একটা জোরে আওয়াজ হবে ছেলেদের কাছ থেকে। Wow, ready for enjoy? সবাই কি এনজয় করতে রেডি নাকি? আচ্ছা হিন্দি, চলো হিন্দি অবশ্যই তোমাদের জন্য হিন্দি হবে। আমি আরেকবার বলছি যে আমাদের আজকের সবং বিবেকানন্দ গ্রামীণ মেলার শেষ দিনের অনুষ্ঠানটা সরাসরি লাইভ টেলিকাস্ট চলছে সুপ্রতিম ফটোগ্রাফি থেকে। আমি অনুরোধ করব এত সুন্দর অনুষ্ঠানটা যাতে সবাই বাড়িতে বসে দেখতে পায়, প্লিজ লিঙ্কটা একটু সকলে মিলে শেয়ার করবেন। 3 বছর অতিক্রান্ত অনুরাগের ছোঁয়া, কতগুলো এপিসোড হলো? প্রায়
এই তো কিছুদিন আগে 900 এপিসোড কমপ্লিট হলো, এখন 935 এরকম কাছাকাছি গেছে।
900। হাজারে কি দেখতে পাবো সূর্যদীপার মিল, না আরো এগিয়ে যাবে?
আমি না এখন অবধি জানি না, তবে এখন যে বিচ্ছেদটা যাচ্ছে, এখন কিন্তু সূর্যদীপার অমিল কিন্তু হয়নি, ওরা মিলেই আছে।
একদম একদম।
কিন্তু ওই যে বললাম একটু আগে, সোনার জন্য, বাচ্চার জন্য একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে ওদের সম্পর্কটা। আজকের এপিসোডটা দেখলে বুঝতে পারবে, যেখানে সূর্য অনেক কথাই বলেছে সোনাকে, বোঝানোর চেষ্টা করেছে, এরপরে রিয়েলাইজ করবে কিনা জানি না। আগামী দুদিন টেলিকাস্ট তোমরা প্লিজ মিস করো না, কারণ এই যে শুটিংগুলো হচ্ছে তোমরা দেখলে বুঝতে পারবে এই শুটিংগুলো কতটা কষ্ট করে আমরা করছি। দুদিন পর যে টেলিকাস্টটা দেখবে সেটাও কিন্তু, মানে সেটা কালকে গিয়ে আমরা শুটিং করব, দুদিন পর ওটা টেলিকাস্ট হবে। তো আমরা কতটা কষ্ট করে শুটিং করি সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই কোলাহলটা কেন, এই চিৎকারটা কেন?
চিৎকারটা কি হিন্দি গানের জন্য? আচ্ছা একটু কথা বলতে দাও।
হিন্দি গানের জন্য? তাহলে কি আমি এনাদের সাথে কথা বলবো না? তোমরা মুখে সেলুটে আটকে বসে থাকো, থাকো, আমার কোনো আপত্তি নেই, বিশ্বাস করো। আমাকে দুটো জায়গা ব্যালেন্স করে চলতে হবে সবসময়। আমি আবার প্রথমেই উঠে বলে দিয়েছি, আমি কিন্তু সিঙ্গার নই, আমি একজন অভিনেত্রী। আমি চেষ্টা করছি গান গাওয়ার, কতটা ভালো গাইতে পারছি আমি জানি না, কিন্তু তাও আমি চেষ্টা করছি। আমাকে দুটো জায়গা ব্যালেন্স করে চলতে হবে, কনস্ট্যান্ট গান গাইলে হবে না।
আচ্ছা আমি একটু অ্যাসিওর করছি যে দীপার পরেও আমাদের অনুষ্ঠান হবে, নাচানাচির গান তোমাদের জন্য রেডি রয়েছে, তাই প্লিজ একটু এই টাইমটা দীপাকে একটু ভালোভাবে তোমরা অনুষ্ঠানটা প্রোগ্রাম করতে দাও, ঠিক আছে?